বন্ধুরা, তোমরা দেখছো যে গাছটা হচ্ছে থাই এলামন্ডা। তো এবার এদেরকে পটিং এবং প্রুনিং করার সময় হয়ে গেছে, কারণ এবার ও পাতা ছাড়তে শুরু করেছে, অর্থাৎ এবার ওর শীত ঘুম ভেঙে গেছে। এবার ওকে কিন্তু আমি পটিং করব, রিপটিং আর কি। এবং মাটিটা যে অবস্থা, মাটিটাও চেঞ্জ করব। দেখতেই পাচ্ছ মাটিটা একদম পুরোপুরি ঘাসে ইয়েতে ছেয়ে গেছে। হ্যাঁ, তো আমি সেটা শুরু করছি। হ্যাঁ, তো কী করব, কীভাবে করব সেটা একটু ভালো করে নজর করো। এবং প্রচুর ফুল দেবে, মোটামুটি 1-1.5 মাসের মধ্যে এই গাছটাই প্রচুর ফুল আসবে। তো তোমরা দেখতে, প্রথমেই যেটা করব, দেখো এই যে গাছের নিচেটাতে একবারে ছেয়ে গেছে ঘাসে, দেখো দেখতে পাচ্ছ কীরকম ঘাস আগাছা, এগুলোকে তুলে ফেলবো প্রথমেই, এগুলোকে প্রথমেই তুলে ফেলবো। হ্যাঁ, ভিতরটাকে একটু হালকা করে নিচ্ছি যাতে ও মানে আমার তুলতে সুবিধা হয়। কালকে একটু জল দিয়ে রেখেছিলাম, যার জন্য তুলতে আমার সুবিধাও হবে। হ্যাঁ, এ দেখো সমস্ত ঘাসগুলোকে তুলে দিচ্ছি, দেখো। হ্যাঁ, সমস্ত ঘাসকে এভাবে আগাছা ঘাস সবকে তুলে দিচ্ছি। হ্যাঁ, এগুলো মানে হয়ে গেছে, কত গাছ, প্রচুর গাছ, তো কী করবো, সব গাছের যত্ন ঠিকমতো নেওয়া হয়নি। আর এটা তো শীতকালে ফুল দেয় না, যার জন্যে শীতকালে যে একবারে হয় না তা নয়, হয় না খুব কম, যার জন্যে আমি জল দিয়ে দিয়ে রেখেছিলাম। হ্যাঁ, এবং এর যে পরিস্থিতিটা, যে আমাকে পটিং করতেই হবে, আবার খাবার দিতে হবে, আবার এই একবার খাবার দেবো, আবার একবার খাবার দেবো বর্ষার সময়, হ্যাঁ বর্ষার আগে আর কি। ব্যাস, দুবার বছর আমি খাবার দিই। হ্যাঁ, এই খাবারই ওদের সব পুষ্টি পেয়ে যায়। তো দেখো মোটামুটিভাবে পরিষ্কার করে নিলাম গোড়াটা। এবার গাছটাকে আমি তুলবো, তুলে আবার সয়েলিং করব। আমার যে সয়েল আমি করব সেটা দেখবে কি কি দিচ্ছি আমি মাটির মধ্যে। এটা হয়ে গেল। এবার গাছটাকে আমি তুলব। গাছটাকে তোলার পদ্ধতিটা বলে দিই। জাস্ট ধারগুলোকে দেখা একটু আমি গর্ত করে নিচ্ছি এভাবে, এগুলো একটু ফাঁকা করে নিচ্ছি, কারণ গাছটাকে তুলতে গেলে তো সব শিকড় ছেড়ে দিলে তো চলবে না, সব শিকড় ছিঁড়লে চলবে না। তবে অবশ্য শিকড় কিছু কাটবো, কিছু শিকড় নিচের যে শিকড়গুলো যেগুলো কাটলে কোনো ক্ষতি হবে না সেই শিকড়গুলো কাটবো। ওপরের শিকড় আমি কিন্তু কাটবো না, কারণ ওপরের শিকড় ওকে বাঁচিয়ে রাখতে সাহায্য করবে। তো দেখি কি করা যায়।
হ্যাঁ, একে তুলতে হবে, এইভাবে একটু আঘাত করছি, দেখো এইভাবে। হ্যাঁ, এইভাবে একটু মাটি থেকে ওকে শিকড়গুলো ছাড়িয়ে দিচ্ছি। এরপর আমি একে তুলব, তো দেখতে থাকো। দেখো এবার আমি অনেকটা ইয়ে করে নিয়েছি, এবার একে আস্তে আস্তে তুলছি, আস্তে আস্তে। হ্যাঁ, উঠে গেছে, একদম সুন্দর। দেখো কিরম শিকড় হয়েছে সাইডটায়, এই যে দারুণ শিকড় হয়ে গেছে, এ খাবার পাচ্ছে না, এবারে খাবার দিতে হবে। তো এবার খাবার দিতে গেলে আমাকে তো সেভাবে প্রস্তুতি নিতে হবে, কিভাবে দেবো দেখো। গাছটা এভাবে রাখলাম গাছ। এবার আমি এর শিকড় এবং মাটি কিছু কাটবো। দেখো এখান থেকে আমি কিন্তু ফুললি কেটে দিচ্ছি। দেখো, এটা না দেখালে ঠিক বুঝতে পারবে না তোমরা যে আমি এটাকে যে রাখছি, একটু উঁচু করে না ধরলে তোমরা বুঝতেও পারবে না, যার জন্য একটু উঁচু করে নিচ্ছি আমি, জাস্ট গাছটাকে দেখানোর জন্য কীভাবে দেখো। এটা হলো। এবার আমি কাটছি কীভাবে, দেখো ছুরি, ছুরি দিয়ে আমি কিন্তু এভাবে কেটে দিচ্ছি, একদম এরকমভাবে, একদম ঠিক ঘুরিয়ে ঘুরিয়ে কাটছি। নিচের কিছু পোর্শন আমি কেটে দেবো, নিচের শিকড় কাটলে কোনো ক্ষতি নেই। হ্যাঁ, একদম গোল করে কাটছি, দেখো একদম। এখানে একটু নির্মম হতেই হবে, গাছটাকে তো আমাকে বাঁচিয়ে রাখতে হবে এবং ভালো রাখতে হবে, প্রচুর ফুল পেতে হবে। হ্যাঁ, যার জন্য আমি কিন্তু সেইভাবে একে নিচের শিকড় কেটে দিচ্ছি। দেখো, হ্যাঁ, নিচের যে শিকড়গুলো কোনো ভয় নেই। দেখো শিকড় সহ মাটিটা কী অবস্থা হয়েছে, একদম গোল করে একটা চাকতি বানিয়ে দিলাম, দেখতে পাচ্ছ? হ্যাঁ, বেশ, এটা করলাম। এবার আমি কিন্তু সাইডের কিছু শিকড়কে আমি কিন্তু ছাড়িয়ে দেবো ছুরিটার উল্টো পিঠটাই। দেখো এরকমভাবে, এরকমভাবে শিকড় দেখছো তো, এখানে শিকড় হয়ে গেছে, আমি ওই শিকড়টা কাটবো না। হ্যাঁ, কিছু মাটি ছাড়িয়ে দিচ্ছি, কিছু মাটিকে আমি ছাড়িয়ে দিচ্ছি। দেখো এরকমভাবে হাতে করে ছাড়ানো যায়। দেখো এরকমভাবে, ঠিক এরকমভাবে ছাড়াচ্ছি। হ্যাঁ হ্যাঁ, দেখো এরকমভাবে আমি ছাড়িয়ে দিচ্ছি।
গাছটাকে আমি একটু ডিপে বসাবো। গাছটা উপরে উঠে গেছিলো, যার জন্যে আমি ওকে একটু ডিপে বসাবো এবং ওপরে মাটি থাকবে। গাছটা খাবারও দেবো প্রচুর। খাবার কী কী দেবো সেটা দেখতেই পাবে, যাতে গাছটা বুঝতেই পারবে না যে আমাকে খাদ্যাভাবে আমাকে মৃতপ্রায় করে দিল, তা নয়। একদম সুন্দরভাবে সতেজ রেখে ওকে আমি কিন্তু পটিংটা করব। এই ছাড়িয়ে দিই, একটু মাটি ছাড়ালে কিছু হবে না। হ্যাঁ, এগুলো আবার সব শিকড় বেরিয়ে যাবে। হ্যাঁ, আবার শিকড় বেরিয়ে যাবে এগুলো। দেখো গাছটা যখন তুললাম তোমরা দেখতে পেলে কী অবস্থা ছিল আর কী অবস্থায় আনলাম। এই যে এখানে কিছু শ্যাওলা পড়ে গেছে, শ্যাওলাগুলোকে ছাড়াতে হবে, কারণ এখানে যখন প্রথম একে বসায় দুটো গাছ হয়ে গেছে, দুটো ডাল, যার জন্য দুটো ডালই কিন্তু গাছ হয়ে আছে, যার জন্য আমি এদেরকে কাটছি না। কাটলে হয় কিন্তু কাটছি না, থাক। যেভাবে ওরা বেড়েছে ওদের জোরটাকে আমি ভাঙতে চাই না। তো এভাবে আমি কিন্তু শ্যাওলা সহ মাটিটাকে ছাড়িয়ে দিলাম, ফুললি একদম ছাড়িয়ে দিলাম এরকমভাবে। দেখো, ব্যাস। এটা আমি ধুচ্ছি না কিছু, ধুলে পরে অসুবিধা আছে, সব শিকড়গুলো হালকা হয়ে যাবে। এই যেটুকু জমাট আছে থাক। বেশ, এবার আমার সয়েল তৈরিটা দেখো। দেখো বন্ধুরা, এটা হচ্ছে fully garden soil, fully garden soil. এর মধ্যে কিছু দু চারটে ইট গুঁড়ো আছে, ইটের টুকরো আছে, এর বালি, মোটা বালি আছে কিছু, হ্যাঁ, দুটা পাথরের টুকরোও আছে, যা মাটিতে থাকে গার্ডেন সয়েলে এগুলো আছে। আমি এগুলোকে মানে ফেলে দিইনি। এরপরে কি করব, এর সঙ্গে দেখো আমি কি মেশাচ্ছি। হ্যাঁ, এ দেখো, এটা দিচ্ছি আমি এক মুঠো ভার্মি কম্পোজ, দেখতে পাচ্ছ? ভার্মি কম্পোজ দিলাম, তাহলে একটু দিয়ে দিই। ব্যাস। আর এর সঙ্গে যেটা আরেকটা দেবো সেটা হচ্ছে আমার রাখা আছে, এটা হচ্ছে ভার্মি কম্পোজ বলছি, এটা কোকোপিট, কোকোপিট দিলাম, এটা কোকোপিট দিলাম, ভুল বলা হলো। আর এইটা দিচ্ছি ভার্মি কম্পোজ। এই যে ভার্মি কম্পোজ কতটা দিচ্ছি দেখো, হ্যাঁ হ্যাঁ, এতটা ভার্মি কম্পোজ আমি কিন্তু দিলাম অলরেডি। বেশ, এরপর আমি যেটা দেবো সেটা দেখবে, সেটা হচ্ছে অনেকেই দিতে পারে না, না থাকার জন্য, হ্যাঁ, সেটা হচ্ছে নিমখোল। নিমখোলটা গাছের পক্ষে যে কতখানি উপকারী, মানে কিভাবে গাছকে বাঁচিয়ে রাখে। নিমখোলের কাজ হচ্ছে একদিকে সার, একদিকে সারের কাজ করে, প্লাস কি করে না ও তোমার এক মুঠো নিমখোল আমি ওকে দিয়ে দিলাম। একদিকে সারের কাজ করবে নিমখোল, নিমখোল একদিকে সারের কাজ করবে, আর একদিকে যেটা করবে সেটা হচ্ছে অ্যান্টি ফ্যাঙ্গাস, ব্যাকটেরিয়া, ছত্রাক যা থাকবে সে সমস্ত কোনোটাই মাটিতে হতে দেবে না, মাটিটাকে দূষণ মুক্ত রাখবে, বুঝতে পারলে? অথচ সার, এটা জানো তোমরা। আর আমি এর সঙ্গে যেটা দেবো সেটা হচ্ছে সাধারণ খোল। এ দেখো সাধারণ খোল, যে খোলটা আমরা সচরাচর ব্যবহার করি সেই খোলটা দেখো এতটা পরিমাণ খোল আমি কিন্তু এর সঙ্গে মিশিয়ে দিই, সাধারণ খোল, নিম, যেটাকে আমরা সর্ষের খোল বলি আর কি। হ্যাঁ, তো এটা আবার মিশিয়ে দিচ্ছি পুরোটাই, হ্যাঁ একদম মিশিয়ে দিলাম। মাটি দেখলে, মাটির তৈরির প্রসেসটা দেখলে কীভাবে করলাম। এর সঙ্গে আরেকটু দেবো যেটা, সেটা হচ্ছে অল্প পরিমাণে 1 চা চামচের হাফ চামচ, এ দেখো এতটা পরিমাণ আমি দেখাচ্ছি তোমাদের, 1 চা চামচের হাফ চামচ আমি কিন্তু সুফলা মিশিয়ে দিলাম। ব্যাস, এটা দিলাম। মোটামুটি আমার সয়েলিং কমপ্লিট। এবার এর সঙ্গে যেটা দেবো, পরে গাছটাকে কী করছি সেটা দেখো। এবার দেখো আমি ওই টবটাকে পরিষ্কার করে নিয়েছি। এই টবটার মধ্যে দেখো দুটো হোল আছে, একটা মাঝখানে আছে দেখো, আর একটা সাইডে। এ দেখো সাইডের হোলটা।
এই যে দেখাচ্ছি, এদিকে একটা মাঝেও একটা হোল এটা, আর এই দিকে একটা হোল, এদিকটায় একটা হোল, এ দেখো দেখতে পাচ্ছ? অর্থাৎ দুটো হোল আছে, এই দুটো হোল দুটো ফুটো আছে, যার জন্য আমার গাছটা যেহেতু বড় গাছ প্রচুর ফুল দেবে, যার জন্য আমি একে এই সাধারণত এইরকম টবে কিন্তু বসাতে হয় এই সমস্ত গাছকে। তো আমি দুটো হোলে এটাকে একটা বড় হোলটা একটা খোলামকুচি দিয়ে দিলাম, ছোট হোলটাই একটা পাথরের টুকরো আমি ভরে দিচ্ছি, যাতে ও যে অতিরিক্ত জলটা বেরিয়ে যায়, অথচ গাছের কোনো ক্ষতি হবে না। হ্যাঁ, গাছটা মানে শিকড়ের পচন ধরবে না বা জল জমে যাবে না, এরকম ব্যাপারটা কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে। যার জন্য এইভাবে এদেরকে আমাকে সয়েল করতে হয়। এইবার দেখো আমি সয়েল করছি, সয়েল দিচ্ছি, দেখো নাও সয়েলটা। সয়েলটা দেওয়ার সময় লক্ষ্য রাখতে হবে যেন না ইয়ে হয়ে যায়, মানে বিশেষ করে খুব বেশি জল দেবো না। খুব বেশি জল দিলে কী হবে, কারণ সয়েলটা তো খুব দামি একটা ইয়ে দিয়ে করলাম, এবার ওটা যদি বেরিয়েই যায়, সব বেরিয়ে গেলে কী হবে, আমাকে তো মানে সে সারটা দেওয়ার কোনো মানে হবে না। যার জন্য আমি মাটিটা দিয়ে দিচ্ছি। দেখো, হ্যাঁ দেখো যে সয়েলটা তৈরি করলাম সেই মাটিটা, সেই সয়েলটা আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ বেশ, এইবার যেটা কাজ সেটা হচ্ছে যে আমার গাছটাকে বসাবো। দেখো এবার গাছটাকে আমি বসিয়ে দিচ্ছি, তবে একদম নিচে বসে যাচ্ছে, একদম দেখো নিচে বসে গেল। ব্যাস, সব শিকড়গুলো ঢুকিয়ে দিলাম, সমস্ত শিকড় ঢুকিয়ে দিয়েছি। হ্যাঁ ঠিকভাবে, হ্যাঁ সাইডের শিকড়গুলোকে ভরে দিচ্ছি এরকমভাবে। হ্যাঁ ভরে দিলাম। স্ট্রেট আমি দেখে নিলাম যে ঠিক মাঝখানে বসানো হয়েছে কিনা। হ্যাঁ মাঝখানেই হয়েছে, চিপে দিলাম একটু, ব্যাস। এইবার দেখো আমি এই যে সয়েলটা আমি তৈরি করেছি সেই সয়েলটা এবার প্রথমে দিলাম, আবার একবার দিয়ে দিচ্ছি।
একটু ফাঁকা রাখবো সবসময়, আমি যতটা দিচ্ছি এতটা মাটি থাকবে না, কেন আমি একটু মাটিটাকে আমি কী করছি দেখো। এবার আমি যেটা সাহায্য নিচ্ছি দেখো কোটনির উল্টো দিকটা করে আমি কিন্তু একটু ঠুকে দিচ্ছি মাটিটাকে। অর্থাৎ ঠুকে দিলে কী হবে, এর যে ভিতরে হাওয়া ঢুকে আছে ঠিক ঠিক জায়গায় মাটিটা কিন্তু বসে যাবে। যদিও জল দিলে পরে সবটাই বসে যাবে, কিন্তু তবুও আমি একটু জল দেওয়ার আগের মুহূর্তটা তৈরি করছি, জলটা তো তা নাহলে ধরবে না, যার জন্য এখানে আমি ওকে কিছুটা ঠুকে, যাতে আমি কাঠের ইয়ে করছি, কিন্তু কোনো প্লাস্টিক বা ধাতু কোনো ব্যবহার করবে না, কারণ আমি চাই না যে যারা জানো না যে হয়তো ধাতু দিয়ে বা ধাতুর কোনো ডট দিয়ে বা কোনো প্লাস্টিকের শক্ত কিছু দিয়ে তুমি খুঁজবে, কিন্তু তাতে কী হবে, শিকড় ক্ষতিগ্রস্ত হবে। এর যে শিকড়, সেই শিকড়টা ক্ষতিগ্রস্ত হবে, যার জন্য শিকড় যেন ক্ষতিগ্রস্ত না হয়। একেই তো দেখলে যে প্রচুর শিকড় কেটে ফেললাম, সাইডের শিকড় অনেক কাটা গেছে, এই গাছটাকে বাঁচিয়ে রাখতে হবে তো, গাছটাতে আমি প্রচুর ফুল পেতে চাই, যার জন্য আমাকে সেভাবে গাছটাকে তৈরি করতে হবে। বেশ দেখো মাটিটা বসে গেল, একদম বসে গেল। দেখো কতটা মাটি দিলাম, কতটা বসলো। এরপর জল দিলে আরও বসে যাবে। এরপরে আর একটা কাজ আমার, সেটা হচ্ছে এর ওপরে আমি একটু কিন্তু ফ্যাঙ্গাসাইড দিয়ে দেবো। কেন ফ্যাঙ্গাসাইডটা দেবো? ফ্যাঙ্গাসাইডের যে কাজ, এই যে ফ্যাঙ্গাসাইড দেখছো, আমি কিন্তু মাটির ওপরে দিয়ে দিচ্ছি, কারণ আমি জল দেবো তো। এই জল দিলে পরে এই ফ্যাঙ্গাসাইডটা গুলে গুলে মাটির সঙ্গে মিশে যাবে, আর এর ফলে মাটির মধ্যে ক্ষতিকারক ব্যাকটেরিয়া যেগুলো মানে গাছটার ক্ষতি করতে পারে পরে, সেটা পারবে না। যার জন্য এটাকে আমি এবার পুরোপুরি মাটিটার সঙ্গে মিশিয়ে দিলাম। ব্যাস, এবার জল দেবো। হ্যাঁ, এবার জল দিচ্ছি। দেখো জল আমি কিন্তু পরিপূর্ণভাবে জল দেবো না, হ্যাঁ, একবারে পরিপূর্ণভাবে জল দিলে আমার যে দামি সয়েল ব্যবহার করলাম, এর তৈরি করা সয়েলটা, এটা কত অনেকটা বসে যাচ্ছে এবার মাটিটা। হ্যাঁ, তাহলে সেটা কী হবে, সেটা আমার সব বেরিয়ে যাবে। আমি যার জন্য জলটা পরিমিত দেবো, কারণ একে এখন 10 থেকে 15 দিন, 15 দিন আমি একে কিন্তু ফুললি শেডের নিচে রাখবো। 15 দিন আমি এখন শেডের নিচে রাখবো, এবং শেডের নিচে রাখতে রাখতে কী হবে না, শেডের নিচে রাখলে ও কিন্তু আস্তে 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 আবার নিজের পাতা বের করবে, ফুলের কুড়ি আসবে এবার। হ্যাঁ, যার জন্য আমি কিন্তু সেই সময়টাকে দিতে হবে। এরপর যদি আমি ডাইরেক্ট রোদে দিয়ে দিই তাহলে কী হবে, গাছটা মরে যাবে।
গাছটা মরে যাবে, আমার উদ্দেশ্যটা ব্যর্থ হয়ে যাবে। বেশ, এবার আর একটা ভয়ঙ্কর কাজ যেটা আমি করব, সত্যি তোমাদের হয়তো খারাপ লাগবে, হ্যাঁ, যারা অভ্যস্ত নাও দেখতে। হ্যাঁ, জলটা টেনে গেল, জল টেনে গেছে, হ্যাঁ, কোনো অসুবিধা নেই। এইবার সেটা হচ্ছে একটু নির্মম, আমি একটু নির্মম হব। কীরকম দেখো, এটা নির্মম না হলে উপায় নেই, কারণ এটা করতেই হবে। গাছ যারা লাগাই বা এ করে, দেখো গাছটা দেখছে সমস্ত জলটা কিন্তু টেনে নিয়েছে। এরপর কি করব দেখো, এই যে ডালগুলো, এই যে ডাল, এই ডালগুলোকে আমি কিন্তু কেটে দেবো। কেন কাটবো না, আমি জানি যে এই ডালগুলো না কাটলে এ কিন্তু আর এর শাখা বেরোবে না, নতুন ফুলের কুঁড়ি আসবে না, পুরনো ডালে হয় না, এটা পুরনো ডালে কখনোই সম্ভব নয়, যার জন্য আমাকে এটা করতেই হবে। দেখো ডালগুলো কাটছি আমি, এবং এটা নির্মমতার সঙ্গে করতে হবে, কিচ্ছু করার নেই। হ্যাঁ, এ দেখো এটাও কাটছি এখানটাতে, জাস্ট ওকে একটা আধার রেখে, যে গিঁটগুলো, প্রত্যেকটি গিঁট থেকে কিন্তু এর শাখা বেরোবে। এটা শুকিয়ে গেছে ডালটা, এটাও শুকিয়ে গেছে। হ্যাঁ, শুকিয়ে যাওয়া ডাল রাখবো না, দেখতে পাচ্ছ। তোমাদের একটু অসুবিধাই হচ্ছে, আমি ভালো করে দেখাই। হ্যাঁ দেখো, হ্যাঁ এবার দেখো এই ডালটা, এই ডালটাকে আমি কিন্তু এইখানে কাটছি, এইখান থেকে দেখো কেটে দিলাম। এটা শুকনো ডাল, বেশ, এটাকে রাখবো, এখান থেকে কাটবো, হ্যাঁ এইখান থেকে, ব্যাস। আর এটাকে কাটবো এই জায়গা থেকে, এই জায়গা। এটা শুকিয়ে গেছে, এটাও শুকিয়ে গেছে, কিছু ডাল শুকিয়ে যায় শীতের সময়, তাদের শীতটা সহ্য করতে পারে না। এটাকেও কাটছি, এটাকেও কাটবো এভাবে, এই জায়গাটা গিঁট রেখে কাটছি আমি কিন্তু। এটা শুকিয়ে গেছে, দেখো ডালটা, এটা শুকিয়ে গেছে, অতএব রেখে লাভ নেই। এটাকে কাটবো এই জায়গাটায়, পুরো পাত পর্ণমোচি করবো না, কিছুটা রাখবো পাতা, রেখে দিলাম। বেশ, আর দেখো এইখানটায়, এইখানটাতে আমি যেহেতু এখানে কুশি বেরোচ্ছে, তাই ওখানে কুশি যেহেতু পেয়ে গেছি আমি উপরে কেটে দিলাম। এটা হলো কুশি এখানে বেরোচ্ছে, আমি এইটাকে এখান থেকে কাটলাম। হ্যাঁ, এখানটাতে ঠিক এটাকে কি করি, হ্যাঁ ঠিক আছে, এই জায়গাটা কাটি, ব্যাস মোটামুটি আমার কাজ কমপ্লিট। দেখো, দেখলে গাছটা কত লম্বা ছিল, কত বড় ছিল, গাছটাকে আমি কেটে ছোট করে দিলাম এবং পুনিং করা হলো। এবং এই পুনিংয়ের পর এর প্রত্যেকটি গিট থেকে একটা করে করে, মানে একটা নয় অজস্র ডাল বেরোবে এবং ডাল বেরোনোর পর এরা কিন্তু প্রচুর পরিমাণে ফুল দেবে। এরপর আর একটা মাত্র কাজ বাকি আছে, সেটা তোমাদের দেখিয়ে দিই। এরপর আমি দেখো তুলিটাকে জলে ভিজিয়ে নিলাম। এবার আমি যেটা করলাম, ডালগুলো যে কাটলাম, ডালগুলোকে তো আমাকে ফ্যাঙ্গাসাইড লাগাতেই হবে, তা নাহলে কী হবে, ডালগুলো সব শুকিয়ে যাবে, ফ্যাঙ্গাসের আক্রমণে শুকিয়ে যাবে। যার জন্য আমি এদেরকে প্রত্যেকটি ডালেই কিন্তু আমি ফ্যাঙ্গাসাইড লাগিয়ে দিচ্ছি, লক্ষ্য করে যাও বন্ধুরা। দেখলে এর মধ্যেই আমার কিন্তু সমস্ত জায়গাগুলো, যে যে জায়গাগুলো আমি ক্ষতস্থান করেছিলাম গাছটার, সেই ক্ষত জায়গাগুলোই আর ডালগুলো কেটেছিলাম, সেই সমস্ত জায়গাতেই আমি কিন্তু ফ্যাঙ্গাসাইড লাগিয়ে দিয়েছি। দেখো সমস্ত জায়গাতেই আমি কিন্তু ফ্যাঙ্গাসাইড লাগিয়ে দিয়েছি, সব জায়গাতেই দেখছো সবুজ রঙের, হ্যাঁ এটা ফ্যাঙ্গাসাইড লাগিয়ে দিয়েছি অলরাইট, অর্থাৎ আমার কাজটা কমপ্লিট। তো এইভাবে তোমরা যদি থাই অ্যালামন্ডাকে রিপট করো, হ্যাঁ, এবং পুনিং করো, হ্যাঁ, তাহলে দেখা যাবে যে গাছটাতে প্রচুর পরিমাণে ফুল আসবে। ঠিক ওই গ্রীষ্মের শুরুতেই, মোটামুটি এটা চলছে ফেব্রুয়ারির শেষ, মার্চ এপ্রিলের প্রথম দিকে দেখবে যে গাছটাতে ফুল কুড়িতে ভরে গেছে, ডালপালা প্রচুর মেলেছে এবং দেখতেও গাছটা সুন্দর হয়েছে, দুর্দান্ত ফুল ফোটে, হলুদ হলুদ ফুল, হলুদ। এটা থাই অ্যালামন্ডাটা, মানে এটার সাংঘাতিক রকমের ফুলে তোমাকে খুশি করে দেবে, আনন্দে ভরিয়ে দেবে তোমার মনটা। তো যদি দেখলে তোমরা ভিডিওটা যদি দেখে তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, সেই সঙ্গে লাইক, কমেন্ট এবং আমার ব্যাক করে আমার পুরনো ভিডিওগুলোও দেখবে, দেখবে অসংখ্য ভিডিও দেওয়া আছে। তো তোমাদের এতক্ষণ ধরে দেখার জন্য আমি তোমাদের ধন্যবাদ জানাচ্ছি। ভালো থেকো ভীষণ।